লক্ষ জিয়া ঘরে ঘরে। এক হও, লড়াই করো।
স্লোগান, স্লোগান।
ফরহাদ ভাইয়ের ঘাঁটি।
জিয়ার সৈনিক।
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
বিএনপির সংগ্রামী সহ সভাপতি জনাব সভাপতিত্ব করবেন ইসলামপুর উপজেলা স্বেচ্ছাসেবক দল।
খোদা হাফেজ।
ধনির আহমেদের নেতৃত্বে আজকের এই বর্ণাঢ্য র্যালির প্রিয় নেতা জননেতা জনাব শরীফুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক ইসলামপুর উপজেলা বিএনপি। এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
ইসলামপুরের মাটি।
ফরহাদ ভাইয়ের ঘাঁটি।
ফরহাদ ভাইয়ের ঘাঁটি।
ইসলামপুরের মাটি।
আমাদের প্রাণপ্রিয় নেতা, বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল ইসলাম খান সাহেবের স্নেহভাজন ছোট ভাই, তার নেতৃত্বে আমরা আজকে স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে পনির আহমেদের সভাপতিত্বে আজকের এই মিছিল আমরা আয়োজন করেছি। সংগ্রামী সাথী ভাইয়েরা, আগামী দিনে ইসলামপুরে আমাদের হাতে এবং আমাদের সাথে আমরা আপনাদের সবাইকে নিয়ে ইসলামপুরের অসমাপ্ত কাজগুলি জনাব শরীফুল ইসলাম ফরহাদ ভাইয়ের নেতৃত্বে আগামী দিনে তাকে এমপি নির্বাচিত করে আমাদের ইসলামপুরের যে অসমাপ্ত কাজগুলো তার মাধ্যমে শেষ করব এবং নদী ভাঙ্গন প্রতিরোধ কাজ তার মাধ্যমে শেষ করব। এবং গতকালকে ইসলামপুরে কিছু কিছু জায়গায় মিষ্টি বিতরণ হয়েছে, আমরা একবারে মিষ্টি খাওয়াবো আমাদের প্রিয় নেতা শরীফুল ইসলাম ফরহাদ খানকে এমপি নমিনেশনের মাধ্যমে আমরা ইসলামপুরের জনগণের মুখে মিষ্টি বিতরণ করে আগামী দিনে তাকে আমরা ইনশাল্লাহ এমপি নমিনেশন আমরাই পাবো ইনশাল্লাহ, আমরা গ্যারান্টি ইনশাল্লাহ আগামী দিনে ফরহাদ খান এমপি নমিনেশন পাবো। তাই আমাদের খুশি এবং আমাদের আগামী দিনের পদযাত্রা এবং কর্মকাণ্ড আমরা তার নেতৃত্বে আমরা বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ডে কাজ চালিয়ে যাচ্ছি। আগামী দিনে আমাদের নেতা আসতেছে, আমরা তাকে আপনাদের মাঝে নিয়ে যাব।
প্রথমে স্মরণ করছি সেই মহান নেতা, যিনি 1980 সালে 19 আগস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল প্রতিষ্ঠিত করেছিলেন, সেই নেতা রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, সাবেক রাষ্ট্রপতি, মরহুম প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, আল্লাহ তাকে বেহেশত সর্বোচ্চ স্থান দান করুক। সংগ্রামী সাথী ভাইয়েরা আমার, আপনাদের কাছে আমি আর সবার কাছে আমি দোয়া চাচ্ছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির চেয়ারপারসন, দেশমাতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য আপনাদের কাছে, সবার কাছে দোয়া চাচ্ছি। আমি দোয়া চাচ্ছি আমাদের সেই তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান, যিনি সুস্থ শরীরে অতি শীঘ্রই আমাদের মাঝে ফিরে আসবেন, তার জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আমি দোয়া চাচ্ছি আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলম সাহেব, উনি গতকাল অসুস্থ হয়েছেন, সে হাসপাতালে ভর্তি আছে, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। সংগ্রামী সাথী ভাইরা আমার, আপনারা জানেন আমি পৌর ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক ছিলাম, জামালপুর জেলা ছাত্র দলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ছিলাম। ইসলামপুর উপজেলা সেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হিসেবে আমি 5, 6, 7 বছর ধরে এই দায়িত্ব পালন করিতেছি। আমি আশা রাখবো জেলা সেচ্ছাসেবক দলের সম্মানিত সভাপতি কাউসার ভাই, সাধারণ সম্পাদক সুমন ভাইকে আপনারা ইসলামপুর উপজেলা সেচ্ছাসেবক দলের আগামী দিনে কমিটির দল সঠিক মূল্যায়ন করবে। সংগ্রামী সাথী ভাইরা আমার, আমি আশা রাখি, আমি বিশ্বাস করি ইসলামপুর উপজেলা বিএনপি থেকে নমিনেশন নিয়ে আমাদের প্রিয় নেতা শরীফুল ইসলাম ফরহাদ ভাই নমিনেশন নিয়ে এমপি হবেন। এমপি হয়ে ইসলামপুর অসমাপ্ত কাজকে তিনি সমাপ্ত করে ইসলামপুর উপজেলা একটা মডেল উপজেলা হিসেবে আমাদের উপহার দেবেন। সময়ের সাথে ভাইরা আমার, আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না, আমার বক্তব্য এখানে শেষ করব। শুধু একটা ছোট একটা স্লোগান ধরে আমার বক্তব্য আমি শেষ করব। জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। স্বেচ্ছাসেবক জনতা গড়ে তোলো একতা।
গড়ে তোলো একতা। স্বেচ্ছাসেবক জনতা।
স্বেচ্ছাসেবক জনতা গড়ে তোলো একতা।
গড়ে তোলো একতা। স্বেচ্ছাসেবক জনতা।
শুভ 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 দিন।
স্বেচ্ছাসেবক দলের জন্মদিন।
স্বেচ্ছাসেবক দলের জন্মদিন।
শুভ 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 দিন।
ইসলামপুরের মাটি।
ফরহাদ ভাইয়ের ঘাঁটি।
ফরহাদ ভাইয়ের ঘাঁটি।
ইসলামপুরের মাটি।
ইসলামপুরের মাটি।
ফরহাদ ভাইয়ের ঘাঁটি।
ফরহাদ ভাইয়ের ঘাঁটি।
ইসলামপুরের মাটি।
ধন্যবাদ সবাইকে। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ফরহাদ ভাই জিন্দাবাদ, ফরহাদ ভাই জিন্দাবাদ। সবাই সালাম, আসসালামু আলাইকুম।